এখন এই ডোপিং তো আমাদেরকে যেহেতু আমরা যেগুলো এগুলো নিষিদ্ধ একটা সাবস্টেন্স, এবং এই সাবস্টেন্সগুলোকে যেহেতু আমাদের ক্রীড়ার উপর ক্রীড়ার যে খেলার যে ঐতিহ্য বা খেলার যে ঐতিহ্য নৈতিকতা এবং যে ফেয়ার প্লে সেটাকে নষ্ট করছে বলে কি হলো, আমাদের অ্যান্টি ডোপিং নামক বিভিন্ন প্রকার সংস্থা হলো, যাতে এই ডোপিং থেকে রক্ষা করার জন্য বা খেলোয়াড় থেকে যাতে এই ডোপিং প্রবণতা থেকে মুক্তি পাওয়ার জন্য এই অ্যান্টি ডোপিং আমাদেরকে বিভিন্ন প্রকার এজেন্সি চালু হলো বা অ্যান্টি ডোপিং সংস্থা চালু হলো। এখন এর মূল উদ্দেশ্য কি ছিল? এর উদ্দেশ্য ছিল to ensure fair play and equal opportunity in sports. তার মানে কি, যে খেলাধুলার মধ্যে যে একটা ন্যায্য খেলা এবং সবাই যে একটা সমান সুযোগ, সেই সুযোগটাকে সুনিশ্চিত করাই হচ্ছে এই অ্যান্টি ডোপিং এর মূল অবজেক্ট। আর কি আছে, খেলোয়াড়দের স্বাস্থ্য নিরাপত্তা ক্ষতিকারক পদার্থ থেকে রক্ষা করা, ইয়েস, খেলোয়াড়দের যে বিভিন্ন প্রকার হেলথের যে প্রবলেম সেগুলো থেকে তাদেরকে রক্ষা করা, আর খেলার প্রতি যে প্রকৃত চেতনা এবং যে নৈতিক সংস্করণ সেটাকে রক্ষা করা, আর কি ক্রীড়া প্রতিযোগিতার বিশ্বাসযোগ্যতা বা সততা বজায় রাখা, নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করা, পারফরমেন্স বাড়ানোর জন্য কোনো অন্যায় বা সুবিধা গ্রহণ রদ করা, তাহলে আর বা আন্তর্জাতিক নিয়ম মানে WTA আমি সেটা নিচে বলছি। তাহলে এই মূল অবজেক্টিভ ছিল, মূলত যে অবজেক্টিভ ছিল সেটা কি, মূল অবজেক্টিভ ছিল হচ্ছে খেলার যে ন্যায্যতা ফিরিয়ে আনা, খেলার মধ্যে স্বাস্থ্য, সততা এবং নৈতিক মূল্যবোধ, যেটা আমরা স্পোর্টস সোশ্যোলজিতে পড়েছিলাম, সেই নৈতিক মূল্যবোধকে নিশ্চিত করাই হচ্ছে অ্যান্টি ডোপিং এর মূল কাজ। এখন এই যে এই ডোপিংকে রক্ষা করার জন্য বিভিন্ন প্রকার অ্যান্টি ডোপিং এজেন্সি কিন্তু স্টাবলিশড হয়েছিল। সেখানে আমি পরপর এই অ্যান্টি ডোপিং এজেন্সিগুলোর নাম, ইয়ার, তাদের কাজ আমি সেগুলোকে দিয়েছি। দেখুন তোমরা কমন অ্যান্টি ডোপিং এজেন্সি যেটা সারা ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ওয়াইজ যেটাকে কাজ করে সেটা হচ্ছে WADA। সেটার কাজ কি, ওয়ার্ল্ড অ্যান্টি ডোপিং এজেন্সি। কত সালে স্টাবলিশড হয়েছিল? 1999। আর এটা কি হচ্ছে নাডা, যেটা হচ্ছে ন্যাশনাল অ্যান্টি ডোপিং এজেন্সি, যেটা ইন্ডিয়াতে প্রযোজ্য। কত সালে এস্টাবলিশড হয়েছিল? 2005। আর হচ্ছে আইওসি মেডিকেল কমিশন, যেটা হচ্ছে 1967, যেটা আইএফএসসি, এনএফসি, ইউনেস্কো 2005, এগুলো সব একটা কি অ্যান্টি ডোপিং, এই যে ডোপিং কে যাতে রক্ষা করা বা ডোপিং কোনো খেলোয়াড় যদি ডোপিং আসক্ত হয়ে থাকে সেখান থেকে তাদেরকে কি করে তুমি বুঝবে, তাদেরকে আইডেন্টিফাই করবে, তার জন্য বিভিন্ন প্রকার সংস্থা ডেভেলপ হয়েছিল বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য ডোপিংকে রক্ষা করার জন্য। এখন কিভাবে এই ডোপিং এর প্রতিরোধ বা নিয়ন্ত্রণ করবে, তার কতগুলো দেখো, হচ্ছে এডুকেশন অ্যাওয়ারনেস, তার শিক্ষা সম্পর্কে তার সচেতনতা প্রদান করতে হবে, strict anti doping rule, anti doping এর যে রুলগুলো আছে সেগুলোকে একদম কঠোরভাবে মেনে চলতে হবে, আর র্যান্ডম টেস্টিং, অ্যান্টি ডোপিং এর জন্য বিভিন্ন সময় র্যান্ডমলি তাকে টেস্টিং করতে হবে, মেডিকেল সুপারভিশন, চিকিৎসার স্বার্থে সেটাকে দেখভাল করতে হবে, ব্যান করবে পারফরমেন্স অ্যান্ড এনহান্সিং ড্রাগস, যেগুলোকে পারফরমেন্সের জন্য যেগুলো সরাসরি ডেভেলপ করে সেই ধরনের ড্রাগগুলো সরাসরি একদম নিষিদ্ধ করে দিতে হবে, পুনর্বাসন কর্মসূচি করতে হবে। তাহলে এই সমস্তগুলো কি অ্যান্টি ডোপিং এজেন্সির মূল তাদের যে প্রতিরোধ বা নিয়ন্ত্রণ করার যে ব্যবস্থা সেগুলো, এগুলো আর বলছি না। এবার এই ডোপিং এর কিছু একটু ইতিহাস আছে, ছোট্ট করে যদি আমরা দেখি, যে একদম প্রাচীন যুগে এনসিয়েন্ট এরাতে যদি আমরা দেখি যে খ্রিস্টপূর্ব তখন রোমান যুগে কি হতো, যে এই যে গ্ল্যাডিয়েটররা যুদ্ধ বা খেলার শক্তি ব্যবহার করার জন্য অনেক সময় কি হয়, পশুর রক্ত হ্যাঁ পান করা হতো, বা বিভিন্ন সময় যে গ্রিক অ্যাথলিটরা কি করতো, বিশেষ খাবার মাশরুম, ভেষজ, মদ ইত্যাদি ব্যবহার করতো। কিন্তু প্রাচীন একদম যুগ থেকেই কিন্তু এইগুলো প্রবণতাগুলো চলে আসছে। মধ্যযুগে কি হতো, মধ্যযুগে বিভিন্ন প্রকার উদ্ভিদ ভেষজ ব্যবহার করতো। সেই সময় কি হতো, মদ, ক্যাফিন, আফিম এবং এগুলো খুবই জনপ্রিয় ছিল পারফরমেন্স ডেভেলপ করার জন্য। 20-র দশক বা মডার্ন এরাতে কি হলো, অ্যাথলিট স্টিমুল্যান্ট যেটাকে এটাকে ব্যবহার শুরু করে এবং 1950-এর দশকে সোভিয়েত এবং ইউরোপে অ্যানারোবিলিক স্টেরয়েডের ব্যবহার করে শক্তি বৃদ্ধি করা হতো মূলত। 1960-এ কি হলো, রোম অলিম্পিকে প্রথমবার ডোপিং এ মৃত্যু ঘটে, হ্যাঁ সাইকেলিস্টের। 1967 সালে কি হলো, ডোপিং এর বিরুদ্ধে আইএসি মেডিকেল কমিশন প্রতিষ্ঠিত হয় এবং বর্তমান দিনে যে আধুনিক সময়ে কি হলো, 1968 সালে মেক্সিকো সিটি প্রথম অলিম্পিকে ডোপ টেস্ট চালু হয় এবং 1999-এ WA world anti doping agency প্রতিষ্ঠিত হয়। 2004 সালে ওয়ার্ল্ড অ্যান্টি-ডোপিং মূলত কার্যকর করা হয় এবং 2007 থেকে বর্তমানে বড় কেলেঙ্কারি যেটা হচ্ছে সাইক্লিং স্ক্যান্ডাল, যেটাকে ডোপিং নিয়ন্ত্রণে কঠোর হয়েছে। আর বর্তমানে বিভিন্ন প্রকার সিস্টেম যেগুলো আছে যেগুলো ডোপিংকে কন্ট্রোল করছে। এখন এই যে সমস্ত যে ডোপিং যে স্ক্যান্ডালগুলো হয়েছিল সেগুলোকে জাস্ট এখানে যদি আমি ছোট্ট করে তোমাদের জন্য একটা পাতায় রেখেছি। ফার্স্ট কি হয়েছিল, বেন জনসন, যেটা হচ্ছে অ্যাথলেটিক 100 মিটার 1998-এ যেটাকে হয়েছিল অলিম্পিকে গোল্ড মেডেল পেয়েছিল, পরে সেটাকে তার ব্যান্ডেড হয়েছিল। এখানে কতগুলো নাম দিয়েছি সেগুলোকে আর পড়ছি না, কারণ আমার কথা বলতে একটা অস্বস্তি ফিল হচ্ছে। এখানে তোমরা একবার পড়ে নেবে। এই হলো মূলত তোমাদের যা সিলেবাস ছিল, এই দেখো এই যে সিলেবাসটা, সেই সিলেবাসটা তোমরা অলরেডি আমরা কভার করলাম। এবার এই